এটা বেসিক্যালি বহু বছরের স্বপ্ন। যখন দেখেছিলাম তখন তো ভাবিনি এরকমভাবে এটাকে রূপ দিতে পারবো বা এরকমভাবে একটা কিছু তৈরি হবে। তখন জাস্ট স্বপ্নটা দেখে ফেলেছিলাম। দেখার পরে আস্তে আস্তে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ প্রত্যেক দিন নিজেকে তৈরি করা বা যেভাবে এই স্বপ্নটা তৈরি হয়ে গেল, তখন তো বুঝিনি যে এইভাবে এটা তৈরি হবে। তো যাই হোক, সাগ্নিক ওর বাবা অক্লান্ত পরিশ্রম করে যেভাবে এটা তৈরি করে মানে তুলেছে, যেটাকে আজকে বাস্তবে আমরা দেখতে পাচ্ছি, মানে যে দেখে আমরা যা ফিল করতে পারছি না যেটার পেছনে কতটা কষ্ট বা কতটা রক্ত রয়েছে। তো আমরা জানি এটা কীভাবে তৈরি হয়েছে। যাই হোক, যেভাবেই হোক, আজকের দিনটা আমাদের কাছে মারাত্মক একটা আনন্দের দিন, যেটা আর তার মধ্যে বিশ্বকর্মা পুজোর দিন, মানে এটা এক্সপ্লেন করতে পারবো না যে অরিজিনালি মানে কতটা আমরা খুশি।
বিশ্বকর্মা পূজার দিন ওপেনিং।
এটা
স্টুডিওটা সম্বন্ধে একটু তুমি যদি বলো।
স্টুডিও সম্বন্ধে বলতে দেখুন, আমার ফটোগ্রাফি লাইফটা আমার অনেকদিন আগে মানে স্বপ্ন ছিল আর কি। হ্যাঁ, আমার স্বপ্ন ছিল একটা, আমি একটা স্টুডিও বানাবো যাতে অনেক কিছু প্রোগ্রাম, অনেক কিছু ফটোগ্রাফি প্রোডাক্ট করতে পারবো আর কি। আমার যখন চাকরি পাই, চাকরি করতে করতে আমি এই স্টুডিওটা মানে স্বপ্ন দেখি, তো ফটোগ্রাফিতে ডিপ্লোমা করেছি। আমার স্বপ্ন ছিল আমাকে স্টুডিও বানাবো। আমি খুব গর্বিত যে আমি এই স্টুডিওটা বানাতে পারার জন্য। আমি আর কিছু বলার নেই, বাকিটা রথীনদা বলবে সব।
আচ্ছা, স্টুডিওতে কী কী আছে যদি একটু বলে দাও।
মোটামুটি আমরা না স্টুডিওতে চেষ্টা করেছি একদম সেই পুরোনো দিনের একটা ব্যাপার রাখার, তার সাথে নতুন কিছু ফ্লেভার, মানে দুটোকেই কম্প্যাক্ট করার চেষ্টা করেছি। এবং চেষ্টা করেছি যে সেই একদম পুরোনো দিনের মানে জিনিসপত্র, আসবাবপত্র যেগুলো যেগুলো আগেকার দিনের লোকরা ইউজ করতো, সেগুলো যতটা পেরেছি যতটা সম্ভব এখন পর্যন্ত নিয়ে এসেছি। তো আরও কিছু আমাদের বাইরে রয়েছে বা আমাদের অন the way রয়েছে যেগুলো আমাদের আসছে। এবার আজকে আমাদের যেহেতু এটাকে ইনোগ্রেশন করারই ছিল তাই করে ফেলতে হলো। এখনও অনেক কিছু আমাদের ইনকমপ্লিট, যেগুলো আমাদের হয়তো ডে বাই ডে আরও এর মধ্যে চলে আসবে, আরও আস্তে আস্তে ওটা ভর্তি হয়ে যাবে। তো তার জন্য কিছুটা সময় লাগছে আমাদের।
আচ্ছা, দর্শকদের একবার জানিয়ে দাও স্টুডিওর নাম কি আর স্টুডিওটা কোথায়,
অ্যাড্রেসটা
হ্যাঁ, স্টুডিওর নাম হচ্ছে Star Icon Photography Studio. স্টুডিওটা হচ্ছে Dakshineswar এ মেট্রো স্টেশন থেকে আড্ডাপিঠ যাওয়ার রাস্তায় মিলিটারি ক্যাম্পের ঠিক উল্টো দিকে। স্টার আইকন ফটোগ্রাফিটা পাবেন Neared by Bandhan Bank. এটাই
আমাদের এটা Star Icon Photography Studio, এটা Dakshineswar এ অবস্থিত, opposite of BSF camp, near Bandhan Bank, Bandhan ব্যাংকের পাশেই।
আর এখানে কোনো অনলাইনে যোগাযোগ করার জন্য কোনো ফোন নাম্বার বা এরকম কিছু?
অবশ্যই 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 ফোন নাম্বার আছে, সব ফোন নাম্বার দেওয়া থাকবে, সাইডে সব কিছু দেওয়া থাকবে। আমাদের তোর ফোন নাম্বারটা বলে দে।
হ্যাঁ, 7908334840।
এটা একটা নাম্বার থাকবে, একটা নাম্বার থাকবে 6289644990।
কেমন আছো?
আমি ভালো আছি,
আচ্ছা, আজকে এই স্টুডিওটা দেখে কেমন লাগছে?
খুব ভালো অ্যারেঞ্জমেন্ট, খুব ভালো দেখছি, যা প্রপস দেখতে পাচ্ছি খুবই ভালো আর কি, একটু অন্যরকম, কারণ এখানে দুর্গা ঠাকুরও অ্যাড করা আছে একটা।
রথিনের ব্যাপারে কি বলবে?
কাজ করছে আমাদের সাথে অনেকদিন ধরে ন্যাশনাল একাডেমি অফ ফটোগ্রাফিতে, তার সঙ্গে সাগ্নিকও আছে, এরা দুজনেই ন্যাশনাল একাডেমি অফ ফটোগ্রাফিতে।
যারা ফটোগ্রাফি শিখতে চায় বা ফটোগ্রাফি করে তাদের জন্য একটা ছোট্ট যদি টিপস দাও।
ছবি তুলতে গেলে প্রথম কথা ছবি তোলাটা শিখতে হবে, এটা প্রাথমিক জায়গা। এটা শুধু নয় যে এটা ক্যামেরা কিনলাম ভালো বা দামি, সেটা দিয়ে শাটার প্রেস করলেই ছবি হবে, তা কিন্তু হবে না আর কি। সেটা শেখার জন্য একটা নির্দিষ্ট রকম প্রথা দরকার আছে আর কি।
আচ্ছা, এই স্টুডিওর কি তোমার খুব বেশ ভালো লাগলো?
প্রপস, জায়গাটা অনুযায়ী প্রপসগুলো ভালো আর কি,
রথিনকে কি উইশ করবে?
যাতে বড় হোক খারাপ, এই স্টুডিওটা আরও বড় হোক, এটাই আমি চাইবো।
তুমি কেমন আছো?
ভীষণ ভালো আছি, তোমাকে দেখে আরও বেশি ভালো হয়ে গেছে। এতদিন পরে আমাদের দুজনের দেখা হলো আবার একসাথে।
বিশ্বকর্মা পুজোর দিন আজকে একটা স্টুডিও ওপেনিং হচ্ছে, কি বলবে?
তবে সব থেকে বড় কথা যে যে স্টুডিও ওপেন করছে সে আমার ভীষণ নিয়ারেস্ট, আর এটা আমার বাড়ির অনেক কাছে। দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা তো সবাই সাউথে শ্যুট করতে যাই, তার থেকে বাড়ির কাছে একটা যদি স্টুডিও হয়, ঠিক আছে, 7-8 কিলোমিটারের মধ্যে অনেক ভালো। আর তার থেকে দেখে আমার এত ভালো লাগছে যে কনসেপ্টটা এত সুন্দর দাদা তৈরি করেছে, যেটা আমার ভীষণ ভালো লাগছে।
আচ্ছা, যারা তৈরি করেছে তারা তো তোমার পরিচিত, তাদের সাথে তোমার কাজের এক্সপিরিয়েন্স কেমন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। অনেক কাজ করেছি, ঠিক আছে, বা আমরা প্রচুর ওয়ার্কশপ করেছি একসাথে। সেই জায়গাটায় দাঁড়িয়ে আমরা ভীষণভাবে মানে কাজের এক্সপিরিয়েন্স অনেক ভালো, অনেক ভালো কাজ করি, ঠিক আছে।
এই স্টুডিওটাকে দেখে এক কথায় কি বলবে?
ওয়াও।
সুন্দর সুন্দর স্টুডিও হোক, আরও দাদা দিদি যারা আর কি স্টুডিওটার উদ্যোক্তা নিয়েছেন, দায়িত্বে আছেন, তারা আরও ভালো ভালো কাজ আমরা করতে পারবো। এরকম স্টুডিওতে আরও সুন্দর সুন্দর কাজ হোক। আমাদের বিভিন্ন শ্যুট থাকে, বিভিন্ন ডান্সের শ্যুট থাকে, তো এরকম সুন্দর পেলে কাছাকাছির মধ্যে এত সুন্দর একটা জায়গা পেলে তো অবশ্যই সেটা খুব সুন্দর হয়, কাজটা আরও করতে সুবিধা হয়। বিশেষ করে চেনা পরিচিতির মধ্যে কাজটা আরও করতে আমরা ভালো হয় আর কি।
রথিনদাকে জিজ্ঞেস করবো, আজকে সব বিশিষ্ট ব্যক্তিদের পেয়েছো বিশ্বকর্মা পুজোর দিন ওপেনিং, কেমন লাগছে?
প্রচণ্ড প্রচণ্ড খুশি লাগছে, প্রচণ্ড খুশি, মানে আমি ভাবিনি একসাথে এতগুলো স্যারকে পেয়ে যাবো একই দিনে। তো এটা যে পেয়েছি এটা আমার পরম সৌভাগ্য, আর কিছু বলার নেই।
রথিনকে কি উইশ করবে?
হ্যাঁ, উইশ করবো এটাই যে দাদা খুব সুন্দর উদ্যোক্তা নিয়েছেন, এত সুন্দর একটা আয়োজন বা এরকম একটা স্টুডিওর এত কাছাকাছির মধ্যে এইটা আমাদেরকে প্রেজেন্ট করলেন বলা যায় একরকমভাবে। এটাতে আমরা সত্যি খুব প্রাউড ফিল করছি যে আগামী দিনে যাতে এই স্টুডিওটা আরও বড় আকারে কিছু হয়, এটা আমরা আশা রাখবো তাদের কাছ থেকে।
স্টুডিওটা তো দেখলাম, তো স্টুডিওটার পুরো পরিকল্পনা তোমার শুনলাম, তো একটু যদি বলো আমাদের স্টুডিও সম্পর্কে।
স্টুডিও পরিকল্পনা হলো, আমার প্রথমে এটা নিয়ে কোনো আইডিয়া ছিল না। এরা আমাকে, এই রতিন বা আমার ছেলে সাগ্নিক, এরা আস্তে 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 আমার মাথায় এটা দেয় যে আজকের দিনে খুব জরুরি এরকম একটা স্টুডিও, বা আমাদের এই এলাকায় আড়িয়াদহ, Dakshineswar, কামারহাটি বলুন বা ডানলপ, এরকম টাইপের স্টুডিও নেই। এরা তো আমাকে বলে, দাদা তুমি এটা চিন্তা ভাবনা, তখন থেকে আমার চিন্তা ভাবনা এবং আমি বিভিন্ন স্টুডিও ছবি দেখা এবং এদের থেকে কিছুটা কল্পনা, নিজের কিছু আইডিয়া দিয়ে এই স্টুডিওটা আমি বানিয়েছি, মানে তৈরি করেছি, এরা যাতে ভালো ভালো ছবি তুলতে পারে এই জন্যে।
একদম শেষে তোমরা অডিয়েন্সকে কি বলবে?
আজকের এই দিনটাতে পুরোটাতে কিছু বলার নেই, শুধুমাত্র দাদার জন্য। কারণটা হচ্ছে আমরা যে স্বপ্নটা দেখেছিলাম বা দেখেছি বা চলছি এখনও, সেই স্বপ্নটাকে একমাত্র বাস্তবে রূপ দিতে পারার মানুষটি আমার পাশে দাঁড়িয়ে আছে। মানুষটি প্রত্যেকটা দিন একটা অক্লান্ত পরিশ্রম করে সকাল বিকেল রাত অফিস থেকে এসে মানে প্রত্যেকটা দিন যেভাবে পরিশ্রম করে চলে আজকে তার এই ফলটা আমরা সবাই দেখতে পাচ্ছি। একা হাতে পুরো ব্যাপারটাকে তৈরি করেছে, মানে এই জন্য আজকে আমরা এত সুন্দর একটা স্টুডিও এখানে একটা উপহার হিসাবে পেলাম।
সব ভালো, আমার সব খুব পরিবেশটা খুব ভালো লাগছে। এখানে যারা আসছে বড় বড় সব গুণী গুণী সব আসছেন এবং আমার খুব ভালো লাগছে। আমি এত গুণীকে একসাথে পেয়েছি, আমার খুব আনন্দ লাগছে।